হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো আবারও চলে এসেছি তোমাদের সামনে একটা পার্সেল নিয়ে। কেউ কি বলতে পারবে আমি এটা কোথা থেকে অর্ডার করেছি? আরে আরে এত ভাবতে হবে না, আমি বলে দিচ্ছি, কারণ তোমরা কিভাবে জানবে? অর্ডারটা তো করেছিলাম আমি। হ্যাঁ, আমি পার্পেল পার্পেল থেকে কিছু প্রোডাক্ট অর্ডার করেছিলাম, তো সেটাই তোমাদের সাথে এখন আনবক্সিং করব। এবার এই যে আমি আনবক্সিংয়ের কাজ শুরু করে দিয়েছি, দেখে নেব কি কি প্রোডাক্ট এসেছে। তবে একটা কথা বলে রাখি, আমি এর আগে কখনো কিন্তু পার্পেল থেকে কোনো প্রোডাক্ট অর্ডার করিনি। এই ফার্স্ট টাইম আমি পার্পেল থেকে প্রোডাক্ট অর্ডার করলাম। আমি জানি না প্রোডাক্টগুলো কেমন হবে বা মানে কি হবে না হবে, আমি সেটা বলতে পারবো না, কারণ আমার কোনো আইডিয়া নেই। তো চলো দেখা যাক কীরকম এসেছে প্রোডাক্টগুলো, দেখে নিই। এই যে প্রথম দেখছো, আমি মানে ছুরিটা রেখে দিলাম কারণ একটা হাতে খুব অসুবিধা হচ্ছিল। সবার ফার্স্ট আমি যেটা দেখ পেলাম সেটা হচ্ছে বিল। আমি যে অর্ডার করেছিলাম, পেমেন্ট করেছিলাম, মানে কত কি বিল, সে তারই একটা বিল এসেছে। বিল তাই দেখো কত বড়। একটা কথা বলো তো, যে আমরা যদি কোনো শপিং মলে বা কোনো অনলাইন থেকে প্রোডাক্ট অর্ডার করি তাহলে এত বড় একটা বিল দেয়, কিন্তু এটাই তো সত্যি কথা যে আমরা যদি কোনো বিয়েবাড়ি বা কোনো বিয়ের কাজের কোনো জিনিসপত্র কিনতে যাই তাহলেও হয়তো এত বড় বিল দেয় না। চলো, এটা একটা জোকসের পার্ট ছিল, এটাকে স্কিপ করো। চলো দেখে নিই কি অর্ডার করেছিলাম। দেখেছো কত সুন্দর করে পার্সেল করে মানে প্যাকিংটা করা হয়েছে, কারণ হচ্ছে কোনো প্রোডাক্ট যাতে ভেঙে না যায়, ড্যামেজ না হয়ে যায়। তো যাই হোক, দেখো সবার প্রথম আমি যেটাকে মানে যে প্রোডাক্টটা অর্ডার করেছিলাম, ওপেন করেছি, সেটা হচ্ছে গুড ফাইভের একটা ডি মানে ডি ট্যান রিমুভ টোনার, যেটা হচ্ছে মানে আমি কখনো ইউজ করিনি, কেমন হবে আমি সেটাও জানি না, বাট অর্ডার করেছি। তোমরা যদি কেউ ইউজ করে থাকো অবশ্যই মানে জানাবে কমেন্ট বক্সে কমেন্ট করে। এবার হচ্ছে সেকেন্ড দেখে নেব যে এটা কি এসছে। আচ্ছা, এটা হচ্ছে তোমার সবার প্রিয় এত ভাইরাল একটা প্রোডাক্ট, যেটা প্রত্যেকটা এখন মানুষ ইউজ করছে, সেটা হচ্ছে অ্যালসের রোজমেরি ওয়াটার। তো প্রত্যেকে ইউজ করছে, প্রত্যেকে এত রিভিউ দিচ্ছে, এত রিভিউ দিচ্ছে, তাই ভাবলাম প্রত্যেকে যখন এত ভালো রিভিউ দিচ্ছে চলো আমি কেন ট্রাই করব না। তো সেই হিসাবে আমিও অর্ডার করলাম, দেখা যাক কেমন হয় প্রোডাক্টটা, কারণ এই তো যা চুলের অবস্থা। আর এটা হচ্ছে গুড ফাইভের একটা face wash, brightening face wash, যেটা আমি অর্ডার করেছি। আমি কখনো এটা ইউজ করিনি, তাই জানি না কেমন হবে না হবে। আমি লোটাসের প্রোডাক্ট ইউজ করি, তো এটা ফার্স্ট টাইম অর্ডার করলাম, দেখলাম যে দেখি একবার মানে কেমন হবে, আদৌ কি শ্যুট করবে, সেটা দেখার জন্যই এটা অর্ডার করেছিলাম। এবং সবার লাস্ট যেটা হচ্ছে সবার মানে এটাও একটা ভাইরাল প্রোডাক্ট, প্রায় প্রত্যেক মানুষই ইউজ করছে, সেটা হচ্ছে গুড ফাইভের একটা গোল্ড ফেস ফেস প্যাক। এই তো থোবড়া, তো ভাবলাম এই থোবড়াকে যদি একটু চিকন চাকন করা যায়, কারণ হচ্ছে যখনই ভিডিও দেখছি দেখছি চকচক করছে, যেই ইউজ করছে দেখছি চকচক করছে, গ্লো দিচ্ছে। তো আমিও ভাবলাম এই থোবড়াকে যদি একটু চকচকে করা যায়, সেই ভেবে অর্ডারটা করে দিলাম। তো এই যে দেখছো, এটার কথা কি আর বলবো, এটা এত একটা ছোট্ট প্যাক, একদম ছোট্ট একটা পাউচ। এটা ছিল গুড ফাইভের বিবি ক্রিম, এটা আমাকে ফ্রিতে দিয়েছিল পার্পেল থেকে। শুধু এটা নয়, এর সাথে আরও দুটো প্রোডাক্ট আমাকে দেওয়া হয়েছে। তো ফার্স্ট হলো একটা হচ্ছে বিবি ক্রিম, আর সেকেন্ড হচ্ছে এটা হচ্ছে একটা গুড ফাইভের গোল্ড ফেস প্যাকই, একদম ছোট্ট প্যাক। এই দুটো আমাকে দেওয়া হয়েছিল, তাই আমি দেখছিলাম এগুলো যে এত ছোট, আমার হাসিও পাচ্ছিল খুব, কিন্তু তাও আমি দেখলাম এবং অবশ্যই ইউজ করব ওই এই দুটো, দেখবো কেমন। আর সবার লাস্ট একটা হচ্ছে, এটা হচ্ছে কি আছে দেখা যাক। দেখে তো মনে হচ্ছে এটা একটা লিপস্টিক আছে, বাট কীরকম হবে, কি কালার সেগুলো দেখে নিই। প্রথমে ওপেন করছি। তো মানে অ্যাকচুয়ালি সিলটা এতটাই মানে এমনভাবে করা ছিল যেটা আমি মানে প্যাকেটটা খুলতেই পারছিলাম না। তো যাই হোক, অনেকক্ষণ অনেকক্ষণ মানে চেষ্টা করার পর ওপেন করতে পারলাম বক্সটাকে। এবার হচ্ছে লিপস্টিকটা ওপেন করে দেখব এবং দেখব কি কালারের লিপস্টিকটা এসেছে। সেটা হচ্ছে এবার দেখছিলাম কোন দিক থেকে খোলা যায়, এবং মানে ওর মধ্যে তো একটা সিল করা থাকে, মানে সেই সিলটা দেখছিলাম কোন দিক থেকে খুললে ভালো হয়। তো তারপরে দেখার পরে মোটামুটি এটাকে ওপেন করে দেখলাম এটা একটা রানি কালারের লিপস্টিক এসেছে। তো এবার আমি এটাকে একটু ট্রায়াল দিয়ে দেখব কেমন লাগছে, সুন্দর লাগছে কিনা বা আমার এই ঠোঁটে ভালো লাগবে কিনা। কারণ হচ্ছে আমার একটা খুব ব্যাড হ্যাবিট আছে, যদি আমার লিপস্টিক পরার পর নিজেকে মানে ঠিক মনে না হয় তাহলে আমি সেই লিপস্টিকটা পরি না। তো এটা পরার পর আমার মনে হচ্ছিলো না ঠিকঠাক আছে, খুব একটা খারাপ লাগছে না বা আমার খুব একটা অসুবিধাও হচ্ছে না। সেই ভেবে সুন্দর করে ঠোঁটে একটু ঘষে নিলাম, ভালো করে চেপে চেপে লেপে নিলাম, একটু সুন্দর করে একটু ন্যাকামো করে নিলাম, একটু পোজ দিয়ে নিলাম। লিপস্টিক পরবার একটু পোজ দেবো না সেটা কখনো হয়?
তো চলো, এই ছিল আমার প্রোডাক্ট। আমি টোটাল চারটে প্রোডাক্ট অর্ডার করেছিলাম পার্পেল থেকে, আর আমাকে টোটাল তিনটে প্রোডাক্ট তার সাথে ফ্রিতে দেওয়া হয়েছে। এই মানে এই হচ্ছে সেই চারটে প্রোডাক্ট, এগুলোই অর্ডার করেছিলাম। তো চলো, এটাই ছিল আমার মানে অর্ডার আনবক্সিং করা। তো ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করবে, লাইক কমেন্ট শেয়ার করবে। ফেসবুক থেকে হলে ফেসবুক পেজটা ফলো করবে। আজকের মতো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আমার চ্যানেল ততক্ষণ ভালো।